সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো প্রতিদিনের মতো আজকেও বৃক্ষ মেলার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বৃক্ষ মেলার এই আমগুলো সবার চোখ কেড়েছে। দর্শক, আপনারা আমগুলো দেখতে পাচ্ছেন যে দেখার মতো আম। আর আম খাওয়ার থেকে কিন্তু আম দেখার জিনিসটাই কিন্তু এখানে সুন্দর, মানে সৌন্দর্য। ওয়াও, ভ্রমর চলে আসছে আমের ভিতরে, দেখেন মধু নেওয়ার জন্য। খুব সুন্দর লাগতেছে আমগুলার কালারগুলো দেখে কিন্তু চোখ জুড়ে যাচ্ছে। এই গাছগুলো কত টাকা দামে বিক্রি হয় সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে কিন্তু অনেক ভালো ভালো আম কিন্তু, আর এগুলো কিন্তু আসলে নার্সারি যারা বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু না, এটা হলো তারা একটা শোভা, বিক্রি হলো হলো, না হলে নাই। কিন্তু টার্গেট যে এই নার্সারিটার প্রতি একটা দর্শকদের একটা ই হবে। ভাই, এগুলো চারার দাম কত করে চাচ্ছেন আম সহ?
আর চারা না কি চারা এগুলোই আছে বয়স।
এগুলোই তো নাকি? কত করে দাম এগুলা?
এগুলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা না? কি জাতের আম এটা?
এগুলো ক্যাংমেল।
ক্যাংমেল। বিশ হাজার টাকা চাচ্ছে আমের এই গাছগুলা। মানে এই যে গোড়ার টপ যেটা পাচ্ছেন, এই টপ সহ আর কি উঠিয়ে দিবেন না ভাই? টপ সহ উঠিয়ে দিবে। আর অনেক সুন্দর আম। এটা পাওয়া গেল দ্বীপ নার্সারি, আর Deep nursery garden. Mobile number দেওয়া আছে, প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারবেন এখান থেকে। আর এই যে এই আমগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন আমের পাহাড়, কি চোখ জুড়ায় যায় আম দেখলে, বিশাল। শুধু আম না খালি, এখানে আপনি অনেক প্রজাতির গাছ পাবেন, অনেক ফলের গাছ পাবেন, ফুলের গাছ পাবেন। মনে হচ্ছে যে সুতা দিয়ে ঝুলে রাখছে, দেখেন না ওটার ওই ডানা হলো ওই জায়গায়, আর আম আসছে কোন জায়গায়, মনে হচ্ছে কেউ বেঁধে রাখছে, এরকম পজিশন মনে হইতেছে। এখানে কিন্তু আবার এই যে ডুম্বুল গাছ পেয়েছি আমরা, ড্রাগন গাছও আছে এখানে। এই যে এখানে ডুম্বুল, যেটা আমরা আসলে কিনে খাই, দেখার মতো কিন্তু ডুম্বুল গাছগুলা। এখানে আবার কদবেল আসছে একটা গাছের ভিতর, মানে ছোট্ট একটা চারার ভিতর কিন্তু এই যে কদবেল। এবং প্লাস এখানে কিন্তু লেবু আছে, লেবু লেবুটা কিন্তু খুব সুন্দর, দেখার মতো লেবু। করমজাগুলো পেকে গেছে। কদিন আগে আমরা দেখছি যেটা, সেটা হলো করমজাগুলো কিন্তু আসলে লাল টকটকা ছিল, কিন্তু আজকে দেখতেছি পেকে গেছে। আর এই ফুলগুলো দেখেন, দেখার মতো ফুল, এটা চারাটাও কিন্তু অনেক সুন্দর। তো আমি একটা জিনিস বুঝলাম না, আমি যেদিনই আসি সেদিনই কিন্তু বৃষ্টি আসে, বৃষ্টি ছাড়া একদিন আমি কাজ করতে পারি না এখানে কিন্তু। মানে এই নিয়ে কিন্তু দুইবার আসলাম, দুবারই বৃষ্টির ভিতরে পড়ে গেল।
নার্সারির ভিতরে চলে আসলাম। তো এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ আছে দেখার মতো। এগুলো মনে হচ্ছে যে প্লাস্টিক জাতীয় কোনো গাছ, এরকম মনে হচ্ছে। আর ওটা হলো বনসাই, ওগুলোর দাম মোটামুটি কিন্তু খারাপ না, ভালোই। এখান থেকে যেগুলো এগুলো তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে ক্রয় করা যায়। ওয়াও, খুব সুন্দর। আর যখন লাগে যে আমি না, এটা অরিজিনালি দেখা যায়। মনে করছিলাম যে এটা প্লাস্টিক, না অরিজিনাল। যতদিন আসলাম ততদিনই বৃষ্টি। এখানে বিভিন্ন রঙের ফুল, ফুলগুলো কিন্তু দেখার মতো। এর মধ্যে ঝুমকা জবার, এই যাত্রা বলতে ঝুমকা জবা, ঝুমকা জবা। আর এই যে গাছগুলো আপনার এখানে দুপাশে ফুল আমরা পেলাম। এই পাশ থেকে আমগুলো কিন্তু সুন্দর। বৃষ্টি নেমে গেছে, হয়তো একটু ঘোলা দেখা যাচ্ছে কিন্তু বৃষ্টির কারণে। দর্শক কিন্তু মোটামুটিভাবে কিন্তু ভিড় করতে শুরু করেছে। অনেক দর্শক কিন্তু এই বৃক্ষ মেলায় কিন্তু উপস্থিত হয়েছে। ইউনিক নার্সারিতে কিন্তু আমরা একবার আসছিলাম, বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে। নারকেলের সুবার ভিতরে গাছ, পাতাগুলা ধরলেও মনে হয় যে প্লাস্টিক, এরকম মনে হয়। যে গাছগুলো ধুয়ে যাচ্ছে, ময়লা টয়লা যা পড়ছিল সব ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে। আর এটা হলো সাদা বাগান বিলাস। হঠাৎ করেই কিন্তু বৃষ্টি নেমে যায়। এখানেও কিন্তু অনেক সৌন্দর্যের একটা ব্যাপার আছে। এটা কিন্তু দর্শকদের জন্য সাজানো হয়েছে। আর এখানে ভিতরে হয়তো প্রবেশ করা যায় না, কারণ দর্শক ঢুকতে যায় না। ওখানে একটা ছোট্ট কুড়ের ঘর দেওয়া আছে, এটার ভিতরে আমরা একটু পরে যাওয়ার চেষ্টা করব। এখানে একটা গাছ, আমরা বট গাছ, মনে হচ্ছে যেটা তো আমাদের দেশি বট গাছ না, গাছটা কিন্তু দেখলে মনটা ভরে যায়। কি গাছ ভাই এটা? থাই বট। ও থাই বট, এটা বাংলা বট না, এটা হলো থাই বট। এটা থাই কথা বলে আর কি।